হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি, কোথায় যাচ্ছি না যাচ্ছি ভিডিওটা পুরোটাই তোমরা কন্টিনিউ করো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। তো এই যে টোটোতে দেখতেই পাচ্ছ আমার বাবা, মা, আমার ছেলে, জেঠিমা আর বোন, ওরা যাচ্ছে টোটোতে করে আর আমরা যাচ্ছি বাইকে, কারণ আমরা সাজির মোড়ে গিয়ে বাইক রেখে সবাই মিলে একসাথে বাসে করে যাব তার জন্য। তো ওরা যাচ্ছে টোটোতে আর আমরা যাচ্ছি বাইকে, কারণ বেকার বেকার টোটো ভাড়া দিয়ে কী লাভ, তার থেকে বাইকে যাওয়াই ভালো। তো এই যে আমরা চলে এসেছি সাজির মোড়। তো এবার গাড়িটা গ্যারেজে রেখে তারপরে আমরা হেঁটে হেঁটে বাস স্টপের দিকে যাব। তো চলো গাড়িটা রেখে দিই। এই যে গ্যারেজে ঢুকিয়ে দিয়েছে আমার বর গাড়ি। তো এবার হেঁটে হেঁটে বাস স্টপের দিকে যাব। তো বাস স্টপে কিছুক্ষণ দাঁড়ানোর পরে আমরা ফাইনালি বাস পেয়েও গিয়েছিলাম, স্টেট বাস পেয়েছিলাম। তো আবার বাসের ওপর সিটও পেয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ। তারপরে বাসের ওপর যেসব ঝুড়ি ভাজাগুলো উঠে না, ওইগুলো দেখে আমার ছেলে বলছে ঝুড়ি ভাজা নেবে, তার জন্য ওকে একটা ঝুড়ি ভাজা আর আমি একটা চিড়ে ভাজা নিয়েছিলাম। চিড়ে ভাজাটা একদম ভালো না, একদম গ্যাস করছে কেমনই। তারপরে ফাইনালি আমরা যেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম সেখানে পৌঁছে গেছি, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো এবার বাড়ির ভেতরের দিকে যাওয়া যাক। আর আমাকে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এবার বাড়ির ভিতর দিকে যাচ্ছি। এই যে ওদের বাড়িটা হচ্ছে সামনের দিকে হোটেল আছে তো, আর নিচে বাড়িটা, সেই জন্য এরকম সিঁড়ি করা আছে। তো আমার বাবা ছেলেকে নিয়ে নামছে, আর ওইদিকে আমার বৌদি ভাই, ওটা একটা বৌদি হয়, সে দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে আমি একটু পুচকুটাকে কোলে নিয়েছি, আর এই পুচকুটারই আজকে হচ্ছে নামকরণ। তারপরে ওদের বাড়িটা একদম একটা স্টেশনের পাশেই ছিল, সেই জন্য মালগাড়ি তারপর ট্রেন খুব ঘন ঘন যাচ্ছে আর খুব আওয়াজ হচ্ছে। দেখো এই বেবিটাকে আর একটা বেবি কোলে নিয়ে আছে, ও কাউকেই দিচ্ছে না, বলছে আমার ভাই আমিই নেব কোলে, কাউকে নিতে দেবো না। তারপরে এখানে বসে আমরা একটু সবাই মিলে গল্প করছিলাম, আমার বড় পিসি, মা, ছেলে, বাবা, জেঠুর মেয়ে সবাই মিলে। তারপর ফাইনালি যখন 2:45 বাজে তখন আমরা খেতে বসে পড়েছিলাম। এই যে দেখছো এখনও খাবার মানে যারা খেয়ে উঠেছে তাদের এঁঠো বাসন মানে এঁঠো থালা পড়েই আছে। ফাইনালি তোলার পরে এই যে আমাদের জন্য এবার সব কিছু মানে প্রথমে একটা কার্পেট পেরে দিল ওপরে, তারপরে এবার পাতা ফাতা দেবে। তো প্রথমেই দিয়েছিল এক পিস করে লুচি আর ছোলার তরকারি। তো তরকারিটা খুব সুন্দর হয়েছিল, মানে ঝাল হয়নি, আমার ছেলে খেতে পেরেছিল। আর সাথে দিয়েছিল এক পিস করে লুচি, তারপরে দিয়েছিল ভাত, ডাল আর সবজি, পরে নিয়েছিলাম চিকেন।
এই যে চিকেনও দিয়েছিল পরে। তারপরে ফাইনালি আমার খাওয়া কমপ্লিট। লাস্টে নিয়েছিলাম দই, চাটনি, পাঁপড়, আমি মিষ্টিটা নিইনি। তারপরে এগুলো খাওয়া দাওয়ার পরে আমি হাত মুখ ধুয়ে জোয়ান খাওয়ার জন্য বসেছি। তারপরে কিছুক্ষণ বসার পরে আমরা একটু ফারাক্কা ব্রিজের জল দেখতেও গিয়েছিলাম। এই যে দেখো জলের কি তেজ, কি ঢেউ। আমি স্লো মোশনে ভিডিওটা করেছি, তার জন্য হয়তো তোমাদের একটু মনে হচ্ছে যে আস্তে আস্তে জলটা যাচ্ছে, না, জলের প্রচুর ঢেউ ছিল। আর আমরা এসেছি হচ্ছে ফারাক্কা, আর এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ। তার পাশে একটা ছোট্ট মন্দির ছিল, এই যে এই মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। এখানে একটা যীশু খ্রিস্টের স্ট্যাচুও করা আছে, এই যে। তারপরে ব্রিজের জল দেখে আমরা এবার বাড়ি যাব, তার জন্য স্টেশনে এসেছি। এবার ভেবেছি আমরা ট্রেনে যাব। তো স্টেশনে আসা মাত্রই একটা মালগাড়ি চলে গেল, আর অবশেষে আমাদের ট্রেনও চলে এসেছিলো, তো ট্রেনে চেপেও পড়েছি। এই যে, তো আজকের ভিডিওটা এতটাই। কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করো না বন্ধুরা, তোমরা দেখছো আমার ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করছো না, করে দাও।